হ্যালো এভরিওয়ান, আপনি কিভাবে সেলফ অ্যাপের ভাউচার পয়েন্ট থেকে টাকা কিভাবে বিকাশে ট্রান্সফার করবেন, চলুন পুরো প্রসেসটুকু আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গেই থাকবেন। তো চলুন আমরা ভিডিওর একদম মূল পর্যায়ে চলে যাই। আমরা এখান থেকে সর্বপ্রথম সেলফ অ্যাপটিকে ওপেন করে দিব। সেলফ অ্যাপটি ওপেন করে দেওয়ার পরে আমরা এখান থেকে উপরে থ্রি আইকনে ক্লিক করে দিব এবং এখান থেকে দেখেন আমরা দেখতে পাচ্ছি উপার্জিত পয়েন্ট, ভাউচার পয়েন্ট। আমরা যদি এখান থেকে আমার উপার্জিত পয়েন্টটুকু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আজকের দিনে ইনকাম। সেমভাবে যদি আমরা এখান থেকে ভাউচার পয়েন্টে ক্লিক করে দিই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভাউচার পয়েন্টে কিন্তু প্রায় 2040 টাকা রয়েছে। তো আমরা এই টাকাটুকু কিভাবে বিকাশে অ্যাড করব, ট্রান্সফার করব, পুরো ভিডিওটুকু শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন। তো আমরা এখান থেকে কী করব, ভাউচার পয়েন্ট দেখেন উত্তোলন করুন, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে বিকাশটুকুকে সিলেক্ট করে নিব এবং এখান থেকে আমরা প্রথমত বিকাশ নাম্বারটুকু দিয়ে দিব। আমি আমার বিকাশ নাম্বারটুকু দিয়ে দিচ্ছি। দেখেন আমি কিন্তু অলরেডি আমার বিকাশ নাম্বারটুকু দিয়ে দিয়েছি। আমি এখান থেকে টাকার পরিমাণটুকু বসিয়ে দিব। আমরা এখান থেকে পুরো টাকাটুকু আমরা এখান থেকে দিয়ে দিব। আমরা 2030 টাকা দিয়ে দিব এখান থেকে, যেহেতু আমাদের 10 টাকা ব্যালেন্সে থাকতে হবে, এই জন্য অবশ্যই আপনারা এটা খেয়াল রাখবেন। এখানে দেখেন নিচে একটা নোট দেওয়া রয়েছে, সর্বনিম্ন ব্যালেন্স থাকতে হবে 10 টাকা, সর্বনিম্ন উত্তোলনের পরিমাণ 250 টাকা, উত্তোলন সফল হওয়ার সময় 3 থেকে 5 কার্যদিবস এবং 1.5% চার্জ প্রযোজ্য। তো আমরা এখান থেকে কী করব, 2030 টাকা দিয়ে সাবমিট করুন অপশন, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, অর্থাৎ সেলফে যে মোবাইল নাম্বারটুকু রয়েছে আপনার, ওই নাম্বারে যে ওটিপিটুকু চলে যাবে, ওটিপিটুকু আপনার সুন্দর করে এখানে বসিয়ে দিবেন। দেখেন আমি কিন্তু এখানে ওটিপিটুকু বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার এমন একটি অপশন চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনি কি এই বিকাশ নাম্বারে উত্তোলন করতে চান, আপনি এখান থেকে ইয়েস অপশনে ক্লিক করে দিবেন। দেখেন আলহামদুলিল্লাহ আমার কিন্তু উইড্রোটি রিকোয়েস্টটি সফল হয়েছে। আমরা এটি 2 থেকে 5 কার্য দিবসের ভেতরে পেয়ে যাব। যারা সেলফে কাজ করে বা ইতিমধ্যে সেলফ থেকে টাকা উত্তোলন করেছেন তারা অবশ্যই জানেন আমাদের 12 ঘন্টার ভিতরে টাকাটুকু চলে আসে, নাহলে 24 ঘন্টা অথবা একদিন, এর বেশি কিন্তু চলে না বা এর বেশি কিন্তু সময় লাগে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটুকু যে উদ্দেশ্য ছিল যে আপনি কিভাবে সেলফ থেকে ভাউচার পয়েন্টে যে টাকাটুকু রয়েছে বিকাশে নিয়ে যাবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। যদি ভিডিও ভালো লেগে থাকে বা আপনি যদি এই ভিডিওর মাধ্যমে উপকৃত হন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটুকু এই পর্যন্ত, আশা করি সকলে ভিডিওটুকু বুঝতে পেরেছেন। আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী সেলফ রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।